নমস্কার, বঙ্গজয়তে স্বাগত। রাত পোয়ালেই কিন্তু ইস্টবেঙ্গল কাল এএফসি চ্যাম্পিয়ন্স লিগে মুখোমুখি হচ্ছে নাসাফ এফসি উজবেকিস্তানের। সেই ম্যাচ নিয়ে তো তোমাদের সাথে কথা হবে। তার সাথে কিন্তু আজ ভারতীয় দল ড্র করলো প্যালেস্টাইনের সাথে, শ্রীলঙ্কা বাংলাদেশের জয়। তো কোন টুর্নামেন্টের সব তোমাদেরকে জানাবো। তার আগে বলবো বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো দেরি না করে আজকের আসল টপিকে ঢোকা যাক। তো ইস্টবেঙ্গল ওমেন্স টিম কিন্তু আগামীকাল do or die ম্যাচে খেলতে নামছে নাসাফ এফসির সাথে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে। আর এই ম্যাচ যদি ইস্টবেঙ্গল কালকে ড্র করে সেক্ষেত্রে কিন্তু পৌঁছে যাবে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে। আর এখনও পর্যন্ত এএফসির সব থেকে এলিট যে ডিভিশন হয় সেখানে কিন্তু কোনো দল ভারতীয় যারা কিন্তু নকআউটে পৌঁছাতে পারেনি। এএফসি কাপের বেঙ্গালুরু এফসি ফাইনাল খেলেছে, ইস্টবেঙ্গল ডেম্পো সেমিফাইনাল খেলেছে, কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগ যেটা এশিয়ার সবথেকে টপ লিগ, সেই লিগে কিন্তু কোনো ভারতীয় দল এখনও পর্যন্ত নকআউটে যায়নি। এএফসি চ্যাম্পিয়ন্স লিগ হচ্ছে ক্লাব ফুটবলের সবথেকে টপ টায়ার লিগ, যেখানে মুম্বাই সিটি এফসি একবার খেলেছিল কিন্তু তারা নকআউটে যেতে পারেনি এএফসি এলিটে। কিন্তু এই মুহূর্তে ইস্টবেঙ্গলের কাছে একটা সুযোগ, এবং আগামীকাল নাসাফের সাথে ম্যাচ যদি ইস্টবেঙ্গল ড্র করে সেক্ষেত্রে কিন্তু পৌঁছিয়ে যাবে নকআউটে। আর সেখানে আরেকটা সমীকরণ আছে, যদি ইস্টবেঙ্গল হেরেও যায় তো গোল ডিফারেন্সে কিন্তু যাওয়ার একটা সম্ভাবনা আছে। ইরানের বাম খাতুন যদি আগামীকাল ম্যাচ চীনের ওয়ান জাইংদাদের সাথে হেরে যায় সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গলের একটা সম্ভাবনা থাকছে। আরেকটা কথা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে নাসাফ কিন্তু প্রচুর পাস খেলা দল এবং এএফসি চ্যাম্পিয়ন্স লিগে যতগুলো দল খেলছে তাদের সবথেকে বেশি পাস কিন্তু এই দলটা খেলছে। প্রতি ম্যাচে 5 থেকে 600টা করে পাস খেলছে এবং তাদের অ্যাটাক কিন্তু শুরু হয় একেবারে নিজেদের ডিফেন্স লাইন থেকে। সেখান থেকে কিন্তু প্রতিপক্ষের রক্ষণে হানা দেয় এই নাসাফ এফসি। যথেষ্ট শক্তিশালী দল, দলে একাধিক বিদেশি আছে, তাছাড়া উজবেকিস্তান জাতীয় দলের ফুটবলার আছে এবং ইস্টবেঙ্গল কিন্তু আগামীকালের ম্যাচ যথেষ্ট সতর্কভাবে শুরু করতে হবে। তো ইস্টবেঙ্গল কোচ অ্যান্থনি অ্যান্ড্রুজ নিশ্চয়ই তার স্ট্র্যাটেজিতে কিছু বদল আনবেন, ডিফেন্সের উপর জোর দিয়ে কিন্তু আগামীকাল ম্যাচ শুরু করতে হবে ইস্টবেঙ্গলকে। এবং ইস্টবেঙ্গলের যেই সব বিদেশি ফুটবলার আছে তাদেরকে কিন্তু আরও বেশি করে দায়িত্ব নিতে হবে ইস্টবেঙ্গলকে নকআউটে নিয়ে যেতে গেলে। এদিকে আজ অনূর্ধ্ব 17 এএফসি কোয়ালিফায়ার্স ম্যাচে কিন্তু ভারত 1-1 গোলে ড্র করলো প্যালেস্টাইনের সাথে। প্রথমার্ধে ভারত 1 গোলে এগিয়ে থাকলেও দ্বিতীয়ার্ধে কিন্তু প্যালেস্টাইন গোল শোধ করে দেয়। ভারতীয় দলে কিন্তু এদিন দেখা গেছে তারা আক্রমণে গিয়ে কিন্তু খেই হারিয়ে ফেলছে ঠিক সিনিয়র দলের মতন। এখন অবধি এই মরশুমে কিন্তু কোনো দলই, ভারতের সিনিয়র দল বলো, অনূর্ধ্ব 23 বলো, অনূর্ধ্ব 19 বলো, কেউই কিন্তু এশিয়া কাপ খেলার যোগ্যতা অর্জন করতে পারেনি। তো আজকে 17 দল কিন্তু প্যালেস্টাইনের সাথে ড্র করে নিজেদের গ্রুপে কিন্তু নিজেদের জায়গাটাই আরও কঠিন করে ফেললো। যদিও পরের দুটি ম্যাচ ভারতকে খেলতে হবে লেবানন এবং চাইনিজ তাইপের সাথে, এবং শেষ ম্যাচ কিন্তু ইরানের সাথে, যথেষ্ট কঠিন ম্যাচ হবে ইরানের সাথে। অন্যদিকে বস চাই বলো, সাউথ এশিয়া কিন্তু কাঁপাচ্ছে এই মুহূর্তে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা তাদের সিনিয়র দলে একাধিক তাদের বংশোদ্ভূত ফুটবলারদেরকে নিয়ে এসছে যারা ইউরোপে খেলছে, এবং সিনিয়র দল যেমন ভালো পারফরমেন্স করছে, তার সাথে কিন্তু অনূর্ধ্ব 17 দলও আজকে কিন্তু অনূর্ধ্ব 17 দল কিন্তু দারুণ একটা জয় পেয়েছে। এছাড়া কিন্তু বাংলাদেশ কিন্তু আজ লিস্টার তিমোরকে কিন্তু হারিয়ে দিয়েছে 5-0 গোলে। আর অন্যদিকে শ্রীলঙ্কা কিন্তু ব্রুনাইকে হারিয়েছে। ব্রুনাই যদিও ফুটবলে অতটা শক্তিশালী দল না, তবুও কিন্তু ব্রুনাইকে একতরফা ম্যাচে কিন্তু হারিয়ে দিয়েছে। তো আগামী দিনে কিন্তু বেশ কঠিন হতে চলেছে সাউথ এশিয়া ফুটবল, সেটা সিনিয়র লেভেলই বলো বা জুনিয়র লেভেলই বলো। আর শ্রীলঙ্কা কিন্তু আগামী দিনে একেবারে ধুম মাচালে একটা ব্যাপার কিন্তু আনতে চলেছে সাউথ এশিয়া ফুটবলে। শ্রীলঙ্কা যেভাবে ফুটবল খেলছে তাতে কিন্তু সত্যি ভারত আগামী দিনে শ্রীলঙ্কাকে হারাতে পারবে কিনা তা নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। এবং এই মুহূর্তে শ্রীলঙ্কার দল জুনিয়র লেভেলই বলো আর সিনিয়র লেভেলই বলো যথেষ্ট ডেভেলপ করেছে, এবং তাদের কিন্তু নতুন নতুন ফুটবলার কিন্তু তাদের দলে উঠে আসছে। তো ভারত যেমন পেছাচ্ছে, সাউথ এশিয়া কিন্তু শ্রীলঙ্কা বাংলাদেশের মতন দলগুলো কিন্তু এগিয়ে আসছে। এখনকার মতন বন্ধুরা, গুড নাইট।